সংযুক্ত আরব আমিরাতের সাথে বাংলাদেশের সুসম্পর্ক দীর্ঘদিনের। 1974 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমিরাত সফরের মধ্য দিয়ে বাংলাদেশের সাথে দেশটির সুসম্পর্ক স্থাপিত হয়, যে সুসম্পর্ক এবং বন্ধুত্ব এখনও অটুট রয়েছে। বুধবার বাংলাদেশের স্বাধীনতা ও জাতীয় দিবস 50 বছরের কূটনৈতিক সম্পর্কের সুবর্ণ জয়ন্তী উপলক্ষে দুবাইতে আয়োজিত এক অনুষ্ঠানে দুটি দেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা বন্ধুত্বের কথা তুলে ধরেন। অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপপরিচালক রাশিদ আবদুল্লাহ আল কাসির অনুষ্ঠানে guest of honour হিসেবে উপস্থিত ছিলেন। তাছাড়া এই অনুষ্ঠানে সংযুক্ত আরব আমিরাতে নিযুক্ত পৃথিবীর 20টি দেশের কূটনীতিকরা অংশগ্রহণ করেন।
যেহেতু 26শে মার্চ পবিত্র মাহে রমজানের মধ্যে পড়েছে, এই কারণে আমরা রমজান শেষ হওয়ার পরে, ঈদের পরে একটি সুন্দর দিনে আমরা আজকে এই অনুষ্ঠানটি করছি, আজ 17ই এপ্রিল। এটি অন্য একটি বাংলাদেশের ইতিহাসের একটি মাইলস্টোন ইভেন্ট, ঘটনা, যেটি যে এই দিনে 1971 সালে বাংলাদেশের প্রথম যে অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেন, তার সাথে এটি কোইনসাইড করায় এটি একটি অন্যতম গুরুত্ব বহন করেছে। এবং আমরা একই সাথে বাংলাদেশ এবং সংযুক্ত আরব আমিরাতের মধ্যে কূটনৈতিক সম্পর্কের যে 50 বছর, সেটিও উদযাপন করছি। যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংযুক্ত আরব আমিরাত সফর করেন এবং দেশের জাতির পিতা শেখ জায়েদ বিন সুলতান আল নাহিয়ানের সাথে তার ঐতিহাসিক সাক্ষাতের মধ্য দিয়ে আমাদের যে পারস্পরিক সম্পর্কের, বন্ধুত্বের, সহযোগিতার যে সূত্রপাত হয়, সেটি এখন একটি অনন্য উচ্চতায় অধিষ্ঠিত হয়েছে।
আসলে আজকে যে ইন্ডিপেন্ডেন্ট ডে উপলক্ষে যে এই র্যাফেলস হোটেলে যে আয়োজনটা করা হয়েছে, একটা দুবাইয়ের মধ্যে one of the best hotel, five star hotel। এবং সেখানে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এখানে যে কিছু পিকচার এবং ফটোগ্রাফ এবং স্মৃতি যেটা দেখাইতেছে, তখন দেখা গেছে যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং এই দেশে তার father of the nation Sheikh Zayed bin সুলতান নাহিয়ানের সাথে আমাদের যে সম্পর্ক যেটা ছিল, সেই সম্পর্কর অনেকগুলো আমাদের লোকের জানা ছিল না। আজকের এই চিত্রর মাধ্যমে এটা প্রকাশ হয়েছে। এবং ইউএই এবং বাংলাদেশের সাথে প্রায় 50 বছরের উপর যে রিলেশনশিপ, এটার মধ্য দিয়ে বাংলাদেশ সব সময় ইউএইর সাথে আছে এবং ইউএই আমাদের সাথে সব সময় সহযোগিতা করে আসতেছে।
অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্যে বাংলাদেশের সাথে আমিরাতের সুদীর্ঘ সম্পর্কের কথা তুলে ধরেন বাংলাদেশ কনস্যুলেটের consul general BM Jamal Hossain. সেই সাথে তিনি শেখ হাসিনার উন্নয়ন ও নিরাপদ বিনিয়োগের কথা তুলে ধরে আমিরাতি বন্ধুদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। এরপর তথ্যচিত্রে তুলে আনা হয় ইউএইর স্থপতি শেখ জায়েদ বিন আল নাহিয়ান ও বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমানের সাক্ষাতের বিশেষ মুহূর্ত ও দুটি দেশের 50 বছরের কূটনৈতিক সম্পর্কের বিষয়বস্তু। তাছাড়া দুই দেশের দুই মহানায়কের বিভিন্ন ছবি নিয়ে চিত্র প্রদর্শন করা হয় এই অনুষ্ঠানে।
স্বাধীনতা দিবস উপলক্ষে আজকের অনুষ্ঠানে সবাইকে শুভেচ্ছা এবং আমাদের কনসুলেটে খুব সুন্দরভাবে অর্গানাইজ করছে প্রোগ্রাম এবং দীর্ঘদিন 54 বছর ধরে আমাদের ইউএই গভর্নমেন্টের সাথে যে সম্পর্কটা আছে, ওইটার জন্য আমরা অনেক আনন্দিত।
আমরা এখানে দেখেছি বিভিন্ন দেশের কূটনীতিবিদেরা এখানে এসেছেন এবং একজন একজনের সাথে যে একটা সমৃদ্ধশীল হয়েছে এবং বাংলাদেশকে এখানে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। স্বাধীনতার 52 বছর পরে প্রায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 50 বছর সংযুক্ত আরব আমিরাতের সাথে যে কূটনৈতিক সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে দিয়ে আমরা যারা এখানে প্রবাসে আছি এবং একটা সুসম্পর্ক তৈরি হয়েছে।
অনুষ্ঠানে বাংলাদেশ কমিউনিটির বিশেষ ব্যক্তিবর্গ ছাড়াও দেশটিতে অবস্থানরত প্রবাসী ব্যবসায়ী, নারী উদ্যোক্তা, নারী সংগঠক, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বাধীনতা ও জাতীয় দিবসের পাশাপাশি ঐতিহাসিক মুজিবনগর দিবস উপলক্ষে দুটি বিষয় একই সাথে অনুষ্ঠানে উপস্থাপন করা হয়। ডেস্ক রিপোর্ট, Somoyer Songlap, সংযুক্ত আরব আমিরাত।